নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের তরকারি, ঝিঙা আর আলু দিয়ে করব তরকারিটা। তো দেখো, তো আমি এখানে মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিব আমি এক চামচ জিরা, গোটা জিরা। জিরাটা আমি ভালো করে ভেজে নেব। তো আমার জিরাটা ভাজি করা হয়ে গেছে। আমি এখন এখানে রাঁধুনি সস ভেজে নেব। তারপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তারপর আমি মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো আমার ভাজি করা হয়ে গেল। তো আমি নামিয়ে নিলাম মাছগুলো। তো আমি এখন বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো আমার ভাজি করা হয়ে গেছে। আমি এখন তরকারিটা করে নেব। তো তরকারি করার জন্য আমি আলুটা যে কেটে রেখে দিয়েছিলাম সে আলুটা আমি এখন ভেজে ভাজি করে নেব। তো আমি কড়াইতে দিয়ে দিব এখন গোটা জিরে। তো এই যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম কড়াইতে। তারপরে দিয়ে দিব আমি একটু লবণ, আলুটা তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আলুটা আমার ভাজি করা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব ঝিঙা।
তো বন্ধুরা, ঝোলটা আমার প্রায় হয়ে গেছে। তো আমি এখন এখানে দিয়ে দিব বাটা জিরে আর রাঁধুনি দিয়ে আমি কিছু সময়ের জন্য জাল করব তরকারিটা। তো তরকারিটা আমার জাল করা হয়ে গেছে, আমি এখন গ্যাসটা অফ করে দেব। তো এখন আমি তরকারিটাও নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওতে বহুত কিছু ভুল হয়ে গেছে, তো আমাকে তোমরা ক্ষমা করে দিও। তো দেখো আমি তরকারিটা এই যে গামলাতে নামিয়ে নিচ্ছি। তো আমার রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা দেখে তোমাদের কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।
मैं आपको बता दूं, मैंने टिकट जो बुक की थी थर्ड एसी थी, तो I was.